তো এই হচ্ছে
দেখবেন ঢাকা শহরে ম্যাক্সিমাম শোরুমে অন্য ডিলারদের গাড়ি রাখে, যে শিকদার কোনো অন্য শোরুমের গাড়ি বিক্রি করে না।
হ্যাঁ,
আমার নিজের পারচেস করা গাড়ি আমি বিক্রি করি এবং আমার প্রতিটা গাড়ি ফার্স্ট পার্টির, কোনো সেকেন্ড পার্টি গাড়ি যে শিকদার কেনে না, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি আছে এরকম গাড়ি যে শিকদার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নর্মালি আমরা জেড শিকদারে মঙ্গলবারে ভিডিওগুলো করে থাকি, বাট আজকে হচ্ছে রবিবারে করতেছি, যেহেতু ঈদের আর বেশি বাকি নাই। তো আজকে কিন্তু আপনাদের এমন কিছু গাড়ি দেখাবো, অনেকেই হয়তোবা এই ধরনের গাড়ি খুঁজতেছেন বাট পাচ্ছেন না। যেমন সেভেন সিটের নিশান X-Trail, ভাইদের এখানে আজকে আসছে ভাই না, একেবারে এক তেলের গাড়ি সেভেন সিটের, একেবারে র অবস্থায় আছে, আমরা দেখায়া দেবো।
জি ভাইয়া, আবার তেলের গাড়ি।
ওই পাশে হচ্ছে মার্ক টু আছে। আমার যারা ভিউয়ার্স আছেন অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাই মার্ক টু দেখান, মার্ক টু দেখান, তাদের জন্য আজকে একটা মার্ক টু দেখাবো। আর অনেকে গুটি ফেব্রিক্সের প্রিমিও চান, তাদের জন্য তেলের একটা পণ্য মডেল ভাই না, এফএস প্যাকেজ মানে সব থেকে হাই প্যাকেজের, যেটাতে হচ্ছে আপনারা সিট পাওয়ার পাবেন, গুটি ফেব্রিক্স পাবেন, আইডল স্টপ পাবেন, আর কি আছে ভাই?
জি, পনেরো মডেল এফইএক্স প্যাকেজ,
তেলের তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি,
আচ্ছা, আর অ্যাকুয়া আছে, এটা এটা হচ্ছে পনেরো মডেল, কয় লাখ টাকা নিচ্ছে ভাই এটা?
এটা ভাই পনেরো লাখ টাকার নিচে, পনেরো মডেল পনেরো লাখ টাকার নিচে দিয়ে দেবো।
পনেরো লক্ষ টাকার নিচে। এবং আরেকটা আমরা গাড়ি দেখাবো, আর অনেকগুলোই দেখাবো, তার মধ্যে আরেকটা স্পেশাল গাড়ি এই যে এক্স স্মার্ট। এগুলো আপনি এখন যদি বাজারে কিনতে যান একশোটার মধ্যে নব্বইটা দেখবেন হচ্ছে রেন্টেকারে চলে।
জি।
আর এটা হচ্ছে একেবারে ফ্যামিলি ইউজ একটা গাড়ি। আমরা গাড়িটা দেখাবো, তখন দেখলে আপনি বুঝতে পারবেন।
জি জি জি,
ভাই কোনটা থেকে শুরু করবেন?
এক্সেল থেকে শুরু করি ভাইয়া।
এক্সেল থেকে শুরু করেন। সো আমরা সেভেন সিটার তেলে এক্সেল থেকে শুরু করি। মডেলের কত ভাইজান এটা?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, তেলের গাড়ি, সেভেন সিটার। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু টু হুইল আছে, এটা কিন্তু ফোর হুইল, এটা ফোর হুইলের গাড়ি এবং three seater, three seater রেজিস্ট্রেশন দুই হাজার।
আচ্ছা, seat heater. আচ্ছা, হেডলাইট তো অরিজিনাল ভাই, হেডলাইট সামনে glass,
জি ভাইয়া, A to Z original, colour original. এখন যেটা করা হবে, আমরা র অবস্থায় আপনাদেরকে গাড়িটা দেখাই দিচ্ছি। আমার গাড়িটা আজকে আসছে, সামনে পিছন দুইটা বাম্পার এরকম ঘষা আছে, এটা আমি রিমুভ করে দিব হান্ড্রেড পার্সেন্ট।
এখানে হালকা স্ক্র্যাচ। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি এই অবস্থায় নিব, আমি ঈদের পরে ঈদের পরে ঠিক করে নিব, ওটা ফ্রি অফ কস্ট করে দেবেন।
এই অবস্থায় নিতে পারবেন, ঈদের পরে করে দিতে পারবো, অসুবিধা নাই। এমন আছে আমাদের সমাজে ওয়েদার একটু ভালো থাকে, আমরা দুই একদিনে করে ফেলতে পারবো।
আচ্ছা, এই গরমে এই বৃষ্টিতে তো না করাই ভালো হয় না,
এই অবস্থা না, বৃষ্টিতে আমরা করবো না, ওয়েদার ভালো না হলে আমরা এটা রং করবো না, কারণ ওয়েদার ভালো না হলে রং করলে রংটা লং টাইম থাকবে না।
বুঝতে পারছি, রংটা মজবুত হবে না। তো এই হচ্ছে আপনার চাকা, এই হচ্ছে রিম।
জি
ভাই শুধুমাত্র আপনার ওয়াশ টশ করে রাখছেন না?
জি, শুধু ওয়াশ বলতে কি ওয়াশও করতে পারি না, অনলি ফর আপনার সার্ভিসিং করেছি শুধু পানি দিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি।
জি
এই হচ্ছে প্যাডগুলো, হ্যাঁ, এই হচ্ছে সিলিং।
জি ভাই,
আমার মনে হয় ইনশাল্লাহ আসেন, টেস্ট ড্রাইভ দেন, কারণ ভাইরা তো ভাইয়ের সাথে মাঝে মাঝে অনেক বিষয় নিয়ে কথা হয় আসলে, তো ভাই বলে যে ভাই আমার কিন্তু ফুল ক্যাশে গাড়ি, আমি বাইরের গাড়ি উঠাই না।
না, আমি কোনো অন্যের পারচেস করা গাড়ি আমি যে শিকদার বিক্রি করে না, আমি আমার গাড়ি বিক্রি করি।
আমার হ্যাঁ যে শিকদার কখনো পারচেস করে না নিজে। হ্যাঁ হ্যাঁ, এবং মাঝে মাঝে ভাইয়ের যে ছোট ভাই আসলে দেখি টাকা দিয়ে যায় গাড়ি কিনতে চলে যায়, প্রায় দেখা হয়।
জি, এবং সেভেন সিটার দেখাই দেন, একদম ফ্রেশ।
সো এটা হচ্ছে সেভেন সিট। ভাই এটা একটু ওপেন করেন, এটা এই যে দেখেন স্পেয়ার চাকাটা দেখেন, এবং আমি একটু লাইটটা অন করি তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হয়, কারণ পিছনের সাইডটা দেখলে হয় কি মানে আপনাদের একটা আইডিয়া হবে যে আসলে গাড়িটা কেমন।
জি শিওর। এই স্পেয়ার চাকা আছে এখানে। জি,
এই যে এই পোর্শনগুলো দেখেন দুই হাজার, হ্যাঁ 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 বুঝতে পারছি।
এই এখানে এখনো পানি শুকায় নাই, যে সার্ভিসিং করছে গাড়ি।
আর এই যে এই পোর্শন, একটা গাড়ি যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, যখন এগুলো উঠানো নামানো হবে তখন কিন্তু এইরকম থাকবে না, ঠিক না ভাই?
জি ভাইয়া, চাকা এখনো ইউজ করা হয় নাই।
এরকম তো অবশ্যই টাকা ওইভাবে ইউজও করা হয় নাই।
জি
হ্যাঁ, আর সাধারণত এই ধরনের গাড়ি তো মানুষ একটু কমই চালায়, তাদের এক দুটো এমনিতে গাড়ি থাকে এক্সট্রা।
জি ভাইয়া,
তারপরে ইনশাল্লাহ আসেন। আর এখানে হালকা একটু দাগ আছে, যেটা হচ্ছে ভাইরা করে দিবে, টাচা করে,
জি, এটা আমরা টাচ আপ করে দিব। আপনি চাইলে যদি ঈদের আগে ওয়েদার ভালো থাকে ঈদের আগে করে ফেলতে পারবো, আর নাহলে ঈদের পরে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঈদের পরে করে দেবেন।
আপনি ঘুরে আসেন ঢাকার বাইরের থেকে বা ইউজ করেন, ঈদের এনজয় করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং নিসান এক্সট্রাইলে যেহেতু বড় গাড়ি, এখানে পিছনে হ্যাঁ জি এসি এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হ্যাঁ রিয়ার এসিমেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। মোটামুটি এই ধরনের এসইউভিতে পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার রিয়ার এসিমেন্ট পাওয়া যায়।
আচ্ছা, অনেকেই আমাকে ফোন দিয়েছেন, গত সপ্তাহে আমার নিসান এক্সট্রাইল হাইব্রিড ছিল, অনেকেই ফোন দিয়েছে ভাই আমাকে একটা তেলের গাড়ি দেন, সেভেন সিটার লাগবে।
আমরা একটু হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা লাইভটা দেখছেন সেভেন সিটার একটু শেয়ার করে দেন, আমার মনে হয় ভাইদের কাছে পড়ে গেলে লাইভটা চলে যাক।
হ্যাঁ আর সেভেন সিটার একটু কম পাওয়া যায়। আপনি দেখবেন যে হাইব্রিড অ্যাভেলেবেল আছে, ওই দশটা শোরুমে দেখবেন যে পাঁচটা শোরুমে আপনার হাইব্রিড আছে।
জি
হ্যাঁ, বাট আপনি যখন ওই তেলের গাড়ি খুঁজতে যাবেন তখন দেখবেন যে দশটা শোরুমে একটা তেলের গাড়ি আছে, আবার সেভেন সিটেরও কম আছে।
জি
প্রাইস কত পড়বে ভাই এটা
জি, প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price, price কমবো, আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেন।
Asking price?
নোমান ব্লগের স্ক্রিনশট নিয়ে এসেন, আমি কথা দিচ্ছি প্রাইস কমিয়ে দিব।
আচ্ছা, তো ইনশাআল্লাহ আসেন। নেক্সট কোনটা দেখাবেন ভাই?
জি ভাইয়া, এরপরে আমরা দেখাচ্ছি এটা
এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা, তো এরপর হচ্ছে আমরা এটা দেখাবো।
এফএক্স প্যাকেজের একটি ওল্ড শেপের প্রিমিয়াম। অনেকেই আমাকে ফোন দিয়ে থাকছেন যে আপনার একটা ওল্ড শেপের এফএক্স প্যাকেজ দেন, নিউ শেপের আমার একটা বাজেট কম এবং বডি শক্ত একটা গাড়ি চাই, তেলের গাড়ি দেন।
হুম
তো আপনাদের জন্য একটা ব্যাংক ম্যানেজার ইউজ করা একটি গাড়ি নিয়ে আসছি। ভিতরে পাচ্ছেন seat power, beige interior, idle stop, emergency brake, A to Z, এবং ফুল তেলের গাড়ি একটা।
হুম সো এটা হচ্ছে একবারে ফুল লোডেড, আপনি সব কিছুই পাচ্ছেন।
জি
একটা হাই প্যাকেজের গাড়ি কিনতে গেলে যা যা দরকার প্রিমিয়াম সবই পাচ্ছেন।
জি
এ হচ্ছে গুটি ফ্যাব্রিক, এ হচ্ছে আপনার seat power, idle stop, push start, আর এ হচ্ছে সিলিং। আর এটাও কিন্তু একেবারে র গাড়ি, আপনাদের নেওয়ার সময় কিন্তু ভাই একেবারে রেডি করে দিবে, শোরুম কন্ডিশন করে দিবে।
জি জি,
তো বর্তমানে লুক দেখে তো বোঝা যাচ্ছে যে শুধুমাত্র ওয়াশ পলিশের কাজ আছে, আর এমনিতে এমনিতে কোনো কাজ কাম নাই।
কোনো কাজ নেই, ওয়াশ পলিশ ছাড়া কোনো কাজ নেই।
আমরা একটু ব্যাক সাইড দেখায় দিই, এই যে দেখেন।
আপনি জি
হ্যাঁ, আর আমরা একটু সিটটা ভাই, এটা একটু খোলেন ভাই, আমরা একটু এই জায়গাটা দেখায় দিই।
জি জি
এই জায়গাটা দেখালে হবে কি মানুষের একটু সুবিধা হবে। এই যে দেখেন, অনেকে হয়তো বা দূর দূরান্ত থেকে আসবেন, তো আমরা চাই যে অ্যাকচুয়ালি জিনিসটা আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য।
জি, একদম র অবস্থায়।
হ্যাঁ, তো এই যে দেখেন, আর ভিডিওতে কিন্তু মোটামুটি এখন গাড়ির সম্বন্ধে আপনি নাইনটি পার্সেন্টই ঘরে বসে বুঝতে পারবেন। আর যেহেতু জাহিদ ভাইরা নিজের টাকায় গাড়ি কেনে, আমার মনে হয় এমন কোনো গাড়ি কিনবে না, কারণ হুম
আপনি দেখবেন ঢাকা শহরে ম্যাক্সিমাম শোরুমে অন্য ডিলারদের গাড়ি রাখে, যে শিকদার কোনো অন্য শোরুমের গাড়ি বিক্রি করে না।
হ্যাঁ
আমার নিজের পারচেস করা গাড়ি আমি বিক্রি করি এবং আমার প্রতিটা গাড়ি ফার্স্ট পার্টির, কোনো সেকেন্ড পার্টি গাড়ি যে শিকদার কেনে না, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি আছে এরকম গাড়ি যে শিকদার কিনে না। এবং কথা দিচ্ছি, আমার গাড়ি পারচেস করার সাথে সাথে মালিক হাজির করে ফেলি বিআরটি, কারণ পাঁচ তারিখের পরে গাড়ি মালিকানা পরিবর্তন করতে হলে বিআরটি মালিক হাজির করতে হয়।
হুম হুম
আমার গাড়ি মালিক প্রত্যেকটা হাজির করা আছে। কথা দিচ্ছি, আপনি গাড়ি পারচেস করবেন, দুই ঘন্টায় মালিকানা করে দেবো।
তো এর থেকে আর কি সুবিধা চান?
যেমন আজকে তিনটা গাড়ি ডেলিভারি দিচ্ছি, সবগুলো মালিকানা কমপ্লিট কমপ্লিট।
সাথে সাথে পর্যন্ত। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাইয়া ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরও আসেন, আজকের জন্য ছাব্বিশ লক্ষ তিরিশ। তারপর কথা দিচ্ছি আরও প্রাইস কমিয়ে দেবো, কিন্তু শর্ত একটা, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, নোমান ব্লগের স্ক্রিনশট নিয়ে আসেন।
ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ স্ক্রিনশট নিয়ে আসেন, ইনশাআল্লাহ ভাইয়া কমায় দিবে।
জি জি।
দেন হচ্ছে আমরা মার্ক টু দেখাবো, এটার মডেলের কত ভাইয়া?
আসলে বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিন, আসলে আমাদের স্পেস একটু কম, যেহেতু এখানে রেড কার্পেট করতে গেলেই একটু আপনারা জানেন যে আমাদের গাড়িগুলো বাইরে থাকে।
হ্যাঁ হুম হুম
এটা দুই হাজার নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি, একদম ফুল রেডি গাড়ি।
এটা তবে একবার ফুল রেডি, মানে কোনো টাচ আপ হাবি জাবি কোনো কিছুরই কাজ নাই।
না না, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। এটার এই এটার চাবিটা নিয়ে আসো।
আর বিশেষ করে এটা রিমটা আমার কাছে অনেক ভালো লাগছে, আঠারো ইঞ্চি রিম, ফোর ডিস্ক, ব্রেকিং ডিস্ক না ভাই?
জি, এটার এটা জি জি ভাইয়া, আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা এটা একটু দেখান।
এটা কয়েল ওভার লাগা, কয়েল ওভার করা আছে। যারা এই গাড়িগুলো চালান বা যারা খুঁজেন, তুমি সরো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 তো আপনি একটু স্টার্ট দেন, স্টার্টটা দিলে তো এটা হচ্ছে সাউন্ড উপরে দাঁড়ান এক মিনিট।
এই স্টার্ট করলাম। ওটা উপরে ধরেন ভাইয়া, উপরে ধরেন, হ্যাঁ উপরে ধরেন।
তো এটা সাউন্ড দেন ভাই।
জি
তো এ হচ্ছে ভাই, এটা তো মনে গুলি মারতাছে।
হ্যাঁ, এটা আপনি দুই কিলো দূর থেকে সাউন্ড পাবেন যে আমার গাড়ি আসতেছে।
আচ্ছা আচ্ছা
একজস্ট এরকম লাগানো যে কোয়ালিটি ফুল গাড়ি, কোনো ফেটে ফেটে আসতেছে এরকম না।
আচ্ছা বুঝ আচ্ছা আচ্ছা
আপনি, আমি কালকে একটা ভিডিওতে দেখেছি আপনার জিটি এইটি সিক্স, তার চেয়েও এটার এক্সস্টার অনেক সুন্দর, যেটা আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়ি, তার চেয়েও সুন্দর এই গাড়ি এক্সস্টার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ আসেন, টেস্ট ড্রাইভ দেন।
জি
আর আশেপাশে ভালো ভালো রোড আছে। আর এটা আমি একটু ভিতরে দেখায় দেই, ভিতরে দেখা দিলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে।
জি
বিশেষ করে এই যে প্যাডগুলো, হ্যাঁ দেখেন প্যাডগুলো কতটা ভালো আছে।
জি ভাইয়া,
হ্যাঁ, তো ভাইয়া যেটা বললো যে ভাইয়ের কাছে আমি প্রথমে যখন জিজ্ঞেস করছি ভাই কন্ডিশন কেমন, তো ভাই বলছে ভাই কন্ডিশন হচ্ছে এ ক্লাস।
জি
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো দেখলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর ভাই কি যেন বললেন যে আপনি কাজ করেছেন সাড়ে তিন লাখ টাকার?
আমি করাই নাই, যে ছেলে ইউজ করেছে এক ছোট ভাই, কয়েল ওভার করা আছে, এটা কয়েল ওভার এবং এইটি এইটি ইঞ্চি রিমস লাগানো আছে।
ও ও উনি আচ্ছা আচ্ছা, তো ওইটার পিছনে কয়টা খরচ হচ্ছে ওনার ভাই?
এটা টোটাল সাড়ে তিন লক্ষ টাকা ওর খরচ হয়েছে।
ওনার সাড়ে তিন লাখ
জি এক দশমিক সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটার প্রাইস দিয়েছি তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ না তেরো লক্ষ বিশ আজকের প্রাইস।
তো তেরো লক্ষ বিশ আচ্ছা, দেন হচ্ছে আমরা অ্যাকোয়াটা দেখাই।
জি, ঈদ স্পেশাল প্রাইস। জি,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়ালের একটা অ্যাকোয়া, মডেলের কত ভাই এটার?
জি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি।
দুই হাজার পনেরো, হুম,
এই গাড়ি না বানায় চেক করে নিতে পারবেন যে ব্যাটারি এবং আমি brake booster check করে নিতে চাই, আপনি চেক করে নিতে পারবেন যে কোনো গাড়ি, জি জি
ব্রেক booster, শুধু এই গাড়ি না, আপনি এখান থেকে যে কোনো গাড়ি চেক করে নিতে পারবেন। আর ভাইয়া তো বলছে যে সবগুলো হচ্ছে first party, headlight, backlight, back glass এগুলো হচ্ছে প্রত্যেকটা গাড়িরই অরিজিনাল থাকে। আমার মনে হয় ফিজিক্যালি যখন আসবেন এগুলো টেস্ট ড্রাইভ দিলে আপনাদের একটু আইডিয়া হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, ম্যাক্সিমাম মানুষ যেটা খুঁজে রিজনেবল প্রাইস, সেই প্রাইসটা কিন্তু জাহিদ ভাই সবসময় অফার করে আপনাদেরকে।
জি ভাইয়া,
প্রাইসটা আমরা একটা আস্কিং চাই, আসলে কিন্তু ভাই ইনশাল্লাহ আর কিছু অনার কমিয়ে রাখবে।
তারপর আমি কমিয়ে রাখি।
প্রাইস কত পড়বে
যেমন আমার এমজিটা আমি আপনাকে বলি, আজকে যে ভদ্রলোকের খুবই ভালো মানুষ, উনি এই ট্রেডের লোক, উনি অনেক গাড়ি খুঁজছে।
নেন? হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোক খুবই ভালো মানুষ, রাজু মোটরস বাড়ি দাঁড়াতে সবাই বললে এক নামে চিনে।
আচ্ছা,
উনি আমার আজকে এমজিটা আপনার লাইভ দেখে এসে কিনছে।
হ্যাঁ,
আমার লাইভে দেওয়া ছিল চব্বিশ লক্ষ আশি হাজার, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেল করেছি।
আশি হাজার, বুঝতে পারছি।
কেমন?
গাড়িটা তবে অনেক ভালো ছিল ভাই, অনেক ভালো ছিল, বুঝতে পারছি।
অনেক ভালো ছিল। উনি এসে পাঁচ মিনিটে ফাইনাল করেছে, পাঁচ মিনিটে ফাইনাল করেছে। তো গত লাইভে জি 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 এবং উনি এসে পাঁচ মিনিট দেখার পরে আজকেই ফাইনাল করে এগারো লক্ষ টাকা উনি টোকেন মানি দিয়ে গেছে।
কারণ ওই গাড়ি কিন্তু আমি বলছি যে ওটা নতুনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। ও আচ্ছা, ডেলিভারি নিয়ে নেয়, আচ্ছা নিয়ে নিবে।
জি, ডেলিভারি নাই নাই উনি নিবে ডেলিভারি।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা পড়বে?
ওটার প্রাইস দিচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস
জি, আজকে প্রাইস, তারপর আসেন প্রাইস কমিয়ে রাখবো।
ইনশাআল্লাহ। দেন হচ্ছে আমরা নোহা এক্স স্মার্টটা দেখাই, কারণ আপনি যখন এই ধরনের নোয়া এক্স স্মার্ট, বিশেষ করে নোয়া খুঁজতে গেলে বেসিক নোয়া অ্যাভেলেবেল আছে, এক্স স্মার্ট কিন্তু খুবই কম।
জি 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 ভাইয়া,
কারণ এটা হচ্ছে দুই দরজা হচ্ছে পাওয়ার থাকে, প্রজেকশন হেডলাইট থাকে এবং কালারটাও দেখেন একেবারে সুপার ফ্রেশ, আনকমন কালার।
এটা এটা সুপার ফ্রেশ একটা গাড়ি এবং কালারটাও আনকমন কালার, এই কালার অ্যাভেলেবেল পাবেন না, ব্লু কালার।
হুম,
এই এই গাড়িটা ফ্রেশ পাবেন।
আচ্ছা, তো আমরা একটু আউটলুকটা দেখাই। দেখেন, আমার মনে হয় হ্যাঁ যারা রিসেন্টলি কিনতে যাচ্ছেন, আমি একটু এই ফ্রন্টটা দেখাই, কারণ এটার প্রদর্শন এটার কাছে মানে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, খুবই সুন্দর।
জি ভাইয়া, একটু সামনেটা একটু দেখাই দেন। জি জি, এটা একদম ফ্রেশ, একদম দেখেন অরিজিনাল লাইট, ফ্রেশ লাইট।
হ্যাঁ, একদম ফ্রেশ দেখেন, হ্যাঁ এখন অরিজিনাল লাইট।
জি,
আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখাই, তাহলে আপনাদের আর একটু আইডিয়া হবে।
একটু দেখাই দেন।
হ্যাঁ
অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সুপার ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, তো এটা হচ্ছে দেখেন, যখন একটা গাড়ি রেন্টে গাড়ি চলবে এই জিনিসগুলো কিন্তু ভাই এরকম থাকবে না।
এই টুডোর পাওয়ার।
হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার টু ডোর পাওয়ার, আর ব্যাক সাইডটা যদি দেখে ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল ভাই না?
জি ভাইয়া,
তো ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল। এটা কি তেল না এলপিজি টেলপি করা আছে না সিএনজি?
এটা এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে।
জি জি,
আর রেন্টে গাড়ি গাড়ি তবে এলপিজি করবে না।
না রেন্টে গাড়ি এলপিজি করেন এটা এবং পার্সোনাল আমার এক পরিচিত এক ছোট ভাই, তার আম্মুর নামে এই গাড়ি, তো এটা ব্যক্তিগতভাবে আমি চিনি, তারা পার্সোনাল ইউজ করেছে, সেই জন্য একটা হলফ করে বলতে পারি এটা কোনো রেন্টে গাড়ি চলে নাই।
আচ্ছা, এটার মডেল কত ভাইয়া?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট, দুই হাজার ষোলোতে, সরি এক মিনিট ভাইয়া একটু রেজিস্ট্রেশনটা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ একটু দেখে নেন।
জি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
প্রাইস কত পড়বে?
ঠিক আছে ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, সতেরো লক্ষ বিশ হাজার টাকা আজকের প্রাইস।
তো সতেরো লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
জি জি, তারপর আসেন প্রাইস কমিয়ে রাখবো।
আর আর এখন হচ্ছে টয়োটার সব থেকে ছোট গাড়ি দেখাবো।
জি জি ভাইয়া,
এই হচ্ছে টয়োটার সব থেকে ছোট গাড়ি, কিউট গাড়ি, নাম হলো আইকিউ আবার।
জি, টয়োটা আইকিউ,
তো আইকিউ হচ্ছে গাড়ি মডেলের কত ভাই এটা?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন, বারো লক্ষ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ প্রাইস দেওয়া হচ্ছে, কারণ এটা নূতন প্রাইস ছিল ভাইয়া রেজিস্ট্রেশন সহ বিশ লক্ষ টাকা প্লাস।
বিশ লক্ষ ছিল।
জি প্লাস। আমি নিজে কিনতে গিয়েছিলাম, আমি নূতন পাই নাই, লাস্টে আমি পুরাতন একটা পাইছি, আমি কিনে নিয়েছি।
আচ্ছা,
আমি দেড় বছর ইউজ করেছি, মাশাআল্লাহ খুব ভালো গাড়ি এবং ভিতরে অনেক স্পেস।
হুম হুম
আমি একটা গাড়ির শরীর মালিক, আমি ইউজ করেছি, কারণ এটা মজা আলাদা।
বাইরে থেকে দেখলে বোঝা যায় ভিতরে অনেক ছোট, আর ভিতরে দেখলে মনে হয় যে অনেক বড়। দেখেন সামনে হচ্ছে দুইটা অ্যাডাল্ট সিট, পিছনে হচ্ছে দুইটা বেবি সিট।
জি ভাইয়া,
তো যাদের স্কুল ডিউটি আছে, আবার চান যে একটা আলাদা একটা গাড়ি রাখার জন্য, সেলফ ড্রাইভ, হ্যাঁ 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 হ্যাঁ
জি সেলফ ড্রাইভ, কেউ লেডিসরা অফিসিয়াল নিজে একটা জব করেন, নিজের গাড়ি নিজে চালাতে চাচ্ছেন, এই গাড়িটা আপনি দেখতে পারেন আপনার জন্য। আমি যেমন পছন্দ করে নিয়েছি, আশা করি কেউ যদি পার্সোনাল সেলফ ড্রাইভ করেন, আশা করি তারও পছন্দ হবে।
প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস যেহেতু ঈদ স্পেশাল, আমি নিজে ইউজ করেছি, ঈদের স্পেশাল প্রাইস একদম গরম গরম অফার দশ লক্ষ টাকা, দশ মডেলের গাড়ি দশ লক্ষ টাকা।
তো দশ লক্ষ টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
জি জি
এবং আমি নিজেও এটা মার্কেট প্লেসে ঘাটাইছি, আমিও সাড়ে এগারো সাড়ে বারো এই ধরনের প্রাইস দেখছি।
জি
সো আপনি ইনশাল্লাহ মার্কেট প্লেস নিজেরাও ঘাটান, ঘাটালে দেখতে পারবেন।
জি আর একটা কম দামের প্রিমিওর চেয়েও প্রিমিওর ছোট ভাই, এটাকে বলে প্রিমিও করুণা টিআই, একই গ্রেডের গাড়ি, এগুলো খুব ভালো গাড়ি এবং প্রিমিও করুণা লাস্ট ইউনিট।
মানে এটা হচ্ছে করোনার প্রিমিও, এরপরে হচ্ছে যে আপনার দুই হাজার এক মডেলের প্রিমিও আসছে আর কি, এটা হচ্ছে আপনার আগের, বাট এটার কন্ডিশন অনেক ভালো।
জি প্রিমিও, জি
মানে এই ধরনের গাড়ি আপনি খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, মানে যেভাবে মন চাই এইভাবে, আপনি ভাঙ্গাচোরা হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
যারা কি অক্ষয় টাইপের গাড়ি চান তারা এটা দেখতে পারেন।
জি।
প্রাইস কত পড়বে ভাই এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কাগজপত্র ফুল আপ টু ডেট পাচ্ছেন এবং দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, খুব ভালো একটা গাড়ি,
অনেকে নাইনটি নাইন মডেলই এই দাম দেয়, তো ভাই কিন্তু দুই হাজারের গাড়ি এরকম দাম দিছে।
একদম রেডি গাড়ি, রেডি গাড়ি, কিন্তু গাড়ি গাড়ি খুব ভালো পাবেন।
আচ্ছা, গাড়ি ইনশাল্লাহ খুব ভালো পাবেন। আর নেক্সট হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার ভলভো ভাই না?
জি জি ভলভো এস ফর্টি, আপনার এটা দুই হাজার সিসির গাড়ি, কাগজপত্র পাবেন মে পর্যন্ত, দুই হাজার সাতাইশের মার্চ পর্যন্ত আপ টু ডেট।
তো এটা হচ্ছে, এটা মানে রয়্যাল ব্লু কালার ভাই না?
জি রয়্যাল ব্লু কালার। এবং যারা মার্সিডিজ বিএমডাব্লিউর একটা ওল্ড দুই হাজার দুই মডেলের গাড়ি ইউজ করতে চান, যে এটা শো হিসাব বাড়ির দরজায় ফেলে রাখবো, মাঝে মধ্যে একটু চা কফি খাবো, তাদের জন্য এই গাড়ি।
হুম হুম।
এগুলা খুবই ভালো মানের গাড়ি।
আবার অনেকে আপনার গাড়ি কালেকশন করে, তারাও কিন্তু এই ধরনের গাড়ি খোঁজে, এটা দেখতে পারেন।
জি জি এটা অরিজিনাল কালার, জি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই না?
এটার দাম দিচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা। তারপর আসেন কিছু প্রাইস কমিয়ে রাখবো।
ইনশাল্লাহ। দেন হচ্ছে আমরা আরেকটা তেলের গাড়ি দেখাবো আজকে।
জি জি
দেখেন এটা তেলের গাড়ি, ওইটা তেলের গাড়ি, মার্ক টু তেলের গাড়ি, তারপরে হচ্ছে আর কোনটা, এটা এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, ওইটা তেলের গাড়ি, সবই তেলের গাড়ি।
জি এটাও তেলের গাড়ি, জি ওটা তেলের গাড়ি, সব তেলের ম্যাক্সিমাম।
আচ্ছা,
আজকে এটাও সুন্দর একটা গাড়ি, যারা এক্স করোলার দামে প্রিমিওর চেয়েও অনেক ভালো গ্রেডের একটা গাড়ি, নিসান ব্লুবার্ড, যারা ইউজ করেছেন তাদেরকে বলার কিছু নাই। ভিতরে অরিজিনালি তেলের গাড়ি, অরিজিনাল হেডলাইট, রং অরিজিনাল, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরটা একটু দেখাই দেন।
হ্যাঁ, আর এই গাড়িটা কিন্তু ভাই একেবারে,
এবং দাম দিচ্ছি একদম লোয়েস্ট প্রাইস, মাত্র বারো লাখ টাকা আজকে।
তো এটা হচ্ছে বারো লক্ষ টাকা হলে নিতে পারবেন। আর এটা কিন্তু একেবারে র গাড়ি, ভাইয়া যখন ওয়াশ পলিশ করে দিবে তখন কিন্তু এটা লুকস অনেক বেটার হয়ে যাবে।
জি
হ্যাঁ, আর ভাইয়ের তো ম্যাক্সিমাম প্রথমে আমরা বলছি যে ভাই হচ্ছে র গাড়িগুলো রাখে।
জি ভাইয়া,
এটা আপনাদের জন্য সুবিধা, কারণ আপনি বুঝতে পারেন যে আপনি আসলে কোন গাড়িটা নিতে চাচ্ছেন বা নিতে যাচ্ছেন আর কি।
জি জি। এবং এটার কাগজ, এটা কাগজ ফেল হয়ে যাবে, এটা কাগজ ফুল আপ টু ডেট পাবেন সাতাশ সালের মে পর্যন্ত, সরি জুন পর্যন্ত।
তো এটা হচ্ছে বারো লক্ষ টাকা, এটা হচ্ছে আপনি আপলোড করে দিবেন।
জি, সাতাশ সালের জুন পর্যন্ত কাগজ ফিটনেস আপ টু ডেট পাবেন।
হুম হুম। তো এই তো ছিল মোটামুটি ভাই ভিডিও।
জি, আর একটা গাড়ি আসছে ভাই, আমার মাত্র আসছে।
আর ঈদের আপনার চানটা, ও এটা মাত্র আসছে, তো এটা হচ্ছে মাত্র ভাইয়া ডেলিভারি নিয়ে আসছে।
জি, মাত্র ডেলিভারি নিয়ে আসছি।
এটা হাইব্রিড না?
জি, এটাও হাইব্রিড ইউনিট, এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি এবং ফার্স্ট পার্টি গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব অরিজিনাল।
মডেলের কত?
হ্যাঁ, সামনে পাওয়া যাচ্ছে প্রজেকশন লাইট, একদম র অবস্থা, এখন সার্ভিসিং করে না, গাড়ি মাত্র আসছে। এ দেখেন ময়লা অবস্থা।
সো এই যে দেখেন মানে র গাড়ি কেমন বা জেড সিটার কেমন গাড়ি কালেকশন করে, তো এটা আপনি দেখেন।
জি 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 অ্যান্ড জি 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 আমি জি আমি নোমান ভাই আরেকটু বলে দেই, ঈদের পর থেকে ইনশাল্লাহ আমি যখন পারচেস করব ক্রেতার কাছ থেকে আপনাকে টোটালি আমি ওখানে একটা লাইভ করব, নিজে লাইভ করে আপনাকে আমি অ্যাড করে দিব।
এটা তো মাত্র আসছে, কারণ একটু আগে কিন্তু আমরা লাইভ করছি, তখন কিন্তু এই গাড়িটা ছিল না। হ্যাঁ যাক ওটা হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, কারণ আমি কি ধরনের গাড়ি পারচেস করি এই দেখেন নিয়ে আসছি মাত্র, ওই যে আম কাঁঠাল ভিতরে আছে এখনো কাস্টমারের, এই যে একদম র অবস্থা, এখান দেখলে বুঝতে পারবেন যা আছে একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, খালি ওয়াশ পলিশ করবেন, কোনো কাজ নাই।
আচ্ছা এই যে দেখেন, এগুলো দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এটা কি ভাই কোনো কাজ কাম পাইছে না?
আপনি এই অবস্থা রেখে দিয়ে আপনি এসে চেক করে যান, এখন লাইভে চলে আসেন, গাড়ি কোনো কাজ থাকলে বলে যাবেন আমাকে।
প্রাইস কত পড়বে এটা?
এটার দাম দিচ্ছি ষোলো লক্ষ বিশ হাজার টাকা, আইসক্রিম প্রাইস, আপনি প্রাইস কমিয়ে রাখবো ষোলো লক্ষ বিশ, মডেল দুই হাজার পনেরো, দুই হাজার উনিশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি।
মডেলের কত এটা বললেন না মডেল? সো হচ্ছে দুই হাজার পনেরো। আচ্ছা, তো ইনশাল্লাহ আসেন।
জি
আর ভাই তো কম বেশ সব রিজনেবল প্রাইসে দেয়, আসার পর অবশ্যই কমায় রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনাদের হচ্ছে আপনার শুক্রবার রাত পর্যন্ত খোলা,
জি, শুক্রবার পর্যন্ত খোলা আছে।
শুক্রবার পর্যন্ত খোলা আছে, এর মধ্যে যে কোনো সময় এসে আপনি গাড়িগুলো নিতে পারবেন।
জি
এবং আরেকটা প্লাস পয়েন্ট, ভাইয়ের এখান থেকে বিআরটি খুব একটা দূরে না, এখানে বসে দুই ঘন্টা নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি করে দেবো ইনশাল্লাহ।
অনেক জায়গায় দেখা যায় যে নাম ট্রান্সফার করতে দিচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে বা একদিন পার হয়ে গেছে, এটা একটা প্যারা।
জি ভাইয়া, যে শিকদারি নাই, প্রতিটা গাড়ি মালিক হাজির করা আছে বিআরটিএ, আপনি যাবেন দু ঘন্টাও লাগবে না, দু ঘন্টার কমে মালিকানা করে দেবো, কারণ এখন অনলাইন, এখন বিআরটি খুব একটা যাওয়া লাগে না, খালি বিএসপি করব, আপনার মোবাইলে ডাটা আপনার ওয়ে ওটিপি চলে যাবে, খালি আমার ওটিপি দেবেন, আমি আপনার নামে দেখবেন স্লিপ আপনার মোবাইল থেকে বের হয়ে গেছে।
যে শিকদারে হ্যাঁ হুম হুম হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ। তো ইনশাআল্লাহ।
চলে আসেন জেড শিকদারে, প্রতিটা ফার্স্ট পার্টি গাড়ি এবং অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি, জেড শিকদার মানেই অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি, জেড শিকদার মানেই ফার্স্ট পার্টি গাড়ি। এবং কথা দিচ্ছি মালিকানা দুই ঘন্টায়।